আসসালামু আলাইকুম। তো ফাইনালি আজ রাত এল ক্লাসিকোর আরো একটা ম্যাচ হতে চলেছে, যেখানে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা তাদের সিজনের সর্বশেষ এল ক্লাসিকোটা খেলতে নামবে। সো এই এল ক্লাসিকোর উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করতেছে। প্রথমত আমরা লা লিগা ট্রফির যে টাইটেল রেসটা, সেই টাইটেল রেসে কে এগিয়ে যাবে সেই বিষয়টা দেখতে পারবো। এইখানে আমরা দেখতে পারবো যে কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের একটা কানেকশনও আমরা দেখতে পারবো এই ম্যাচটার পরে। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত এল ক্লাসিকো নিয়ে কথা বলার ট্রাই করব, আমরা কথা বলার ট্রাই করব কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের ডিলটা এবারের এই এল ক্লাসিকোটার পরে হওয়ার সম্ভাবনা আছে কিনা, এবং এট the same time আমরা ব্রাজিলের ব্রুনো গুইমারেসকে নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা আসি এল ক্লাসিকোর দিকে। আপনারা হয়তোবা অনেকে জানেন যে আজ রাত 8টা 15 মিনিটে এল ক্লাসিকোর এবারের মৌসুমের সর্বশেষ এল ক্লাসিকোটা হতে চলেছে, যেইখানে যদি রিয়াল মাদ্রিদ জয় পায় তাহলে তারা বার্সেলোনাকে টপকে শিরোপাটা জিততেও পারে লা লিগার। আর যদি তারা হেরে যায়, অর্থাৎ বার্সেলোনা যদি জিতে যায়, তাহলে এইখানে এন্ড, লা লিগার যে টাইটেল রেসটা রয়েছে এইখানেই কিন্তু শেষ হয়ে যাবে। কারণ এখন আপাতত দুইটা টিম অলরেডি সম্ভবত 35টা করে ম্যাচ খেলে ফেলেছে, যেখানে 35 ম্যাচ শেষে এখনো পর্যন্ত 4 পয়েন্টে এগিয়ে আছে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের চাইতে। যদি এই ম্যাচটা যদি রিয়াল মাদ্রিদ যদি জয় পায় তাহলে বার্সেলোনার সাথে মাত্র 1 পয়েন্টের ব্যবধান থাকবে। সো পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে এই ম্যাচটা যদি রিয়াল মাদ্রিদ জিতে যায় তাহলে একেবারে সিজনের সর্বশেষ ম্যাচটা রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা সর্বশেষ ম্যাচ পর্যন্ত আমাদেরকে তাকিয়ে থাকতে হবে আসলে এন্ড অফ the ডেতে কে আসলে লা লিগাটা জিততে চলেছে। আর যদি বার্সেলোনা জেতে তাহলে তারা 7 পয়েন্টের লিডে চলে যাবে, আর 7 পয়েন্টের লিডে চলে গেলে আলটিমেটলি আপনারা এটা ধরে নিতে পারেন যে লা লিগাটা বার্সেলোনা জিতবে। সো এটা হচ্ছে লা লিগার মোটামুটি টাইটেল রেস। আর এবারের যে লা লিগার সর্বশেষ ম্যাচটা রয়েছে এল ক্লাসিকো, সেই ম্যাচটা আপনারা তো একটু আগেই বললাম আজ রাত 8টা 15 মিনিটে দেখতে পারবেন। যেই ম্যাচটা আপনারা বিভিন্ন আনঅফিসিয়ালি অ্যাপ দিয়ে দেখতে পারেন, যেমন live football, live football TV, live football TV HD, live football TV HD stream, এছাড়াও আপনারা স্পোর্টস জেট অ্যাপ ওয়াই অ্যাপটা দিয়ে দেখতে পারেন ম্যাচটা। এটা হচ্ছে মোটামুটি ম্যাচের ইনফরমেশন। এবার আসি, এই ম্যাচটা যদি রিয়াল মাদ্রিদ হেরে যায় তাহলে কার্লো আনচেলত্তি কি এই ম্যাচটা শেষে ডাইরেক্টলি ব্রাজিলে চলে যাবে কিনা? দেখুন, কার্লো আনচেলত্তির ব্যাপারে তো আমি একটা কথা বারবারই বলি, অফিসিয়ালি যতক্ষণ পর্যন্ত নিউজ না আসবে যে কার্লো আনচেলত্তি টু ব্রাজিল ডিলটা হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত এটা নিয়ে আমি অতিরিক্ত কিছু বলতে চাই না আর কি। সো সেই অনুযায়ী এখন বলতে চাই, যদি কার্লো আনচেলত্তি এই ম্যাচটা হেরে যায় তাহলে হয়তোবা অফিসিয়ালি ঘোষণাটা আসতে পারে যে কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের ডিলটা দেন, এমন ধরনের একটা অফিসিয়ালি নিউজ আসতে পারে। আর গত একটা ভিডিওতে কিন্তু আমি কয়েকটা সোর্স মেনশন করেছিলাম যারা কিন্তু বলতেছে কার্লো আনচেলত্তি অলরেডি ব্রাজিলে চলেই যাচ্ছে। এর আগেও কিন্তু আমরা কয়েকবার ড্রামা দেখছি। সো এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না, আমাদেরকে আজকের ম্যাচটা পর্যন্ত ওয়েট করতে হবে যে এক্স্যাক্টলি কি হয়, এক্স্যাক্টলি রিয়াল মাদ্রিদ ট্রফিটা আজকের ম্যাচেই হারিয়ে ফেলে নাকি একেবারে সিজনের শেষ পর্যন্ত তারা লড়াই করবে, সেই বিষয়টা আজকের ম্যাচটার পরে কিন্তু আমরা অলরেডি জানতে পারবো কার্লো আনচেলত্তির ভাগ্যটা আজকের ম্যাচে নির্ধারণ হয়ে যাবে যে তিনি ডাইরেক্টলি ব্রাজিলে চলে যাচ্ছেন না সিজনটা সম্পূর্ণ শেষ করে যাচ্ছেন। এটা হচ্ছে মোটামুটি কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের সর্বশেষ যে আপডেটটা আমার কাছে মনে হইতেছে সেই বিষয়টা আপনাদের সামনে শেয়ার করলাম। এবার আমরা আসি ব্রুনো গুইমারেসের দিকে। আপনারা সবাই জানেন যে ব্রাজিলের বর্তমানে হোল্ডিং মিডফিল্ডার হিসেবে ক্যাসেমিরো তো এখন ব্রাজিল জাতীয় দলে নেই, ওই ক্যাসেমিরো বাদে ব্রাজিলের হোল্ডিং মিডফিল্ডার হিসেবে এই মুহূর্তে বেস্ট প্লেয়ার হচ্ছে ব্রুনো গুইমারেস, যিনি কিনা বর্তমানে নিউক্যাসল ইউনাইটেডে খেলেন। সো এই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু আমরা বিগত বেশ কয়েকটা বছর ধরে কিন্তু বারবার রিউমার দেখতেছি, কখনো ম্যান সিটি, কখনো ম্যানচেস্টার ইউনাইটেড, কখনো আমরা দেখতেছি যে লিভারপুল এই প্লেয়ারটাকে চাইতেছে। আবার আমরা কিন্তু একটা সময় দেখেছি যে বায়ার্ন মিউনিখও মোটামুটি এই প্লেয়ারটাকে চাইতেছিল। মানে এগুলো অনেক আগের রিউমার, কিন্তু রিসেন্টলি একটা রিউমার হচ্ছে ব্রুনো গুইমারেসের জন্য 120 মিলিয়ন রিলিজ ক্লোজ দিতে চায় সৌদির যে কোনো একটা ক্লাব, যেখানে আমি গতকালকে টিএনটি স্পোর্টসে এমন একটা টিএনটি স্পোর্টস ব্রাজিল যেই ওয়েবসাইটটা রয়েছে এখানে দেখলাম যে ব্রুনো গুইমারেসের জন্য 120 মিলিয়ন দিতে চায়। বাট 120 মিলিয়ন যদি আপনি ব্রাজিলিয়ান টাকা যদি কনভার্ট করেন তাহলে দেখতে পারবেন যে 763 মিলিয়ন রিয়েলস, যেটা ব্রাজিলিয়ান টাকা। সো এমন ধরনের বিশাল একটা অর্থের অঙ্কের রিলিজ ক্লোজ দিয়ে সৌদির যে কোনো একটা ক্লাব ব্রুনো গুইমারেসকে নিতে চায়। এখন কথা হচ্ছে ব্রুনো গুইমারেস তিনি আসলে সৌদির প্রো লিগে যাইতে চায় কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। দেখুন, এইখান থেকে 2 বছর 1 বছর আগে 2023 সালে যখন তাকে অফার করা হয়েছিল আল নাসের থেকে, তখন কিন্তু তিনি ডাইরেক্টলি সরাসরি না করে দিয়েছেন। কেন না করে দিয়েছেন? না করার রিজনটা হচ্ছে তিনি ব্রাজিল জাতীয় দলে খেলতে চান। তিনি যদি সৌদির প্রো লিগে চলে যান তাহলে তিনি ব্রাজিল জাতীয় দলে নাও আসতে পারেন, কারণ সৌদির প্রো লিগের যে মানটা, ওই মানটা এটা তো অবভিয়াসলি প্রিমিয়ার লিগের চাইতে মানে হাজার হাজার গুণ নিচে ডাউন। সো যার কারণে তিনি ওইখানে যাইতে চায় নাই। ব্রাজিল তার ফার্স্ট প্রায়োরিটি ছিল দেখেই তিনি সৌদির প্রো লিগে যায় নাই, যার কারণে ওই মুমেন্টে আমরা ব্রুনো গুইমারেসকে পরবর্তীতে ব্রাজিল জাতীয় দলে দেখতে পেয়েছি। এখন কথা হচ্ছে তিনি যে আগে যে সিদ্ধান্তটা নিয়েছিলেন, তাকে যে বিশাল একটা অর্থের অফার করা হয়েছিল ওই মোমেন্টে তিনি যেহেতু ওইটা রিজেক্ট করে দিয়েছিলেন ব্রাজিলে আসার জন্য, সেই জিনিসটা কি তিনি রিপিট করবেন? সেই জিনিসটা কি তিনি আবারও কন্টিনিউ করবেন যে ব্রাজিলের জন্য তিনি সৌদির প্রো লিগকে না করে দিবেন? দেখুন, সৌদির প্রো লিগে গেলে তার হাতে মনে করেন যে এখন যে পরিমাণ স্যালারিটা তিনি নিউক্যাসল ইউনাইটেডে পায়, ওইখানে গেলে ফার ফার বেটার, অনেক মানে এইখান থেকে 3 গুণ বেতন হয়তো বা ওইখানে পাবেন। বাট এখন কথা হচ্ছে তিনি ব্রাজিল জাতীয় দলে কন্টিনিউ করতে চাইলে হয়তোবা এই যে অফারটা এটা রিজেক্ট করে দিবে। আমরা কিন্তু এর আগে দেখছি যে রদ্রিগোর জন্য অনেকবার অফার করা হয়েছে, ভিনিসিয়াস জুনিয়রের জন্য অনেকবার অফার করা হয়েছে, তারা না করে দিয়েছে একমাত্র ব্রাজিল জাতীয় দলে খেলার জন্য। সো সেই জিনিসটা কিন্তু এর আগে আমরা ব্রুনো গুইমারেসের ক্ষেত্রে দেখেছি, এবারও হয়তোবা এমন ধরনের সিনারি হয়তোবা দেখবো। বাট এখন কথা হচ্ছে যদি টাকার লোভে যদি না পারে, টাকাও কিন্তু এখানে বিশাল একটা ফ্যাক্ট। 120 মিলিয়ন শুধু রিলিজ ক্লোজটাই তাকে দেওয়া হবে তার জন্য।
তো ওই 120 মিলিয়নের পরে তাকে যে বেতনটা দেওয়া হবে ওইটা তো বিশাল একটা অঙ্কের বেতন হবে। এখন আপনি যদি ব্রুনো গুইমারেসের গত 2000 সম্ভবত 2022 থেকে এই টিমটার সঙ্গে আছে, 3 বছর না 3.5 বছর নিউক্যাসল ইউনাইটেডে খেলতেছে, এই 3 বছর 3.5 বছরে 151টা ম্যাচ খেলেছে। এই 151টা ম্যাচে 21টা গোল 24টা অ্যাসিস্ট করেছে। মোটামুটি হোল্ডিং মিডফিল্ডার হিসেবে এই পারফরমেন্সটা আপনি ফেলে দিতে পারবেন না, কারণ তিনি যে পজিশনটাতে খেলেন সেটা হচ্ছে একজন হোল্ডিং মিডফিল্ডার, যেখানে তাকে গোল করার চাইতে কিংবা করানোর চাইতে গোল ঠেকানোটাই তার উপর বেশি দায়িত্ব থাকে। অর্থাৎ আপনি একজন ডিফেন্ডার হই, আপনি যদি আনকোরম্যান হিসেব করেন, আনকোরম্যান হিসেব করলে এখানে তৃতীয় সেন্টার ব্যাক হিসেবে তিনি একজন খেলে থাকেন আর কি। সো ওই হিসেব করলে এইখান থেকে তার যে গোল অ্যাসিস্ট তেমন একটা আহামরি কার্যকরী, মানে আহামরি এই জায়গা থেকে যে গোল করতে হবে কিংবা অ্যাসিস্ট করতে হবে এমন কিছু না, বাট তার দেখতে হবে যে ট্যাকেলগুলা, তার পাসিং অ্যাবিলিটিটা কিরকম, এই জায়গাটাতে ম্যান মার্কিং কিরকম, সো এই জিনিসটাই কিন্তু এই পজিশনে দেখা হয়। সো এই হিসেব করলে এই পজিশনে বর্তমানে ক্যাসেমিরোর পরে ব্রাজিলে যদি ইন ফিউচারে, এখন থেকে ইন ফিউচারে যদি বেস্ট একটা প্লেয়ার হইতে পারে সেটা হচ্ছে ব্রুনো গুইমারেস, যিনি কিনা ব্রাজিল জাতীয় দলে এখনো নিজেকে মেলে ধরতে পারতেছে না। কোনো ম্যাচে ভালো করলে কোনো ম্যাচে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিলে পরের ম্যাচে দেখা গেছে ফ্লপ মারতেছে। সো এখন তার দরকার কনসিস্টেন্টলি। দেখুন ব্রুনো গুইমারেস বর্তমানে যতগুলা হোল্ডিং মিডফিল্ডারের যেই প্লেয়ারগুলো রয়েছে, হোল্ডিং মিডফিল্ডের যে প্লেয়ারগুলো রয়েছে তাদের কাতার হিসেব করলে তিনিও মোটামুটি ভালো মানের একটা প্লেয়ারের কাতারে পড়বেন। হ্যাঁ, হয়তোবা ক্যাসেমিরোর মতো লিজেন্ডারি কোনো ফুটবলার হইতে পারবে না, হয়তোবা ইন ফিউচার হইতে পারবে, কিন্তু রিসেন্টলি হয়তোবা ক্যাসেমিরোর মতো না। তো এই জিনিসটাকে এক সাইডে রেখে যদি আপনি ওভারঅল হিসেব করেন তাহলে অবশ্যই ব্রুনো গুইমারেস মোটামুটি ভালো মানের একজন হোল্ডিং মিডফিল্ডারের কাতারে পড়বে। তো এটা হচ্ছে মোটামুটি ব্রুনো গুইমারেসের আপডেট, এবং এই ভিডিও থেকে আপনারা মোটামুটি এটা জানতে পেরেছেন যে আজকে বেসিক্যালি আজকেই হয়তোবা ব্রাজিলের হেড কোচ নির্ধারণের বিষয়টা পাকাপাকি হয়ে যেতে পারে। কার্লো আনচেলত্তি আসবে কি আসবে না সেই বিষয়টা হয়তোবা আমরা আজকেই ক্লিয়ার হয়ে যাব মোটামুটি। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট, যে আপডেটগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। এই আপডেটগুলোর মাঝে কোন আপডেটটা আপনাদের কাছে মনে হইতেছে যে এটা possible, Bruno Guimaraes to Al Hilal Saudi, এটা কি পসিবল, নাকি কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের ডিলটা আজকেই পসিবল, নাকি টাইটেল রেসে বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদকে এগিয়ে যাবে, কোন বিষয়গুলো পসিবল সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।